প্রশ্ন, সবচেয়ে চালাক পশু কে? উত্তর, শিয়াল হলো সবচেয়ে চালাক পশু। প্রশ্ন, কাকের রং কি? উত্তর, কাকের রং হলো কালো। প্রশ্ন, পাকা কলার রং কি? উত্তর, পাকা কলার রং হলো হলুদ। প্রশ্ন, খ্রিস্ট ধর্মের প্রবর্তক কে? উত্তর, যীশু খ্রিস্ট খ্রিস্ট ধর্মের প্রবর্তক। প্রশ্ন, মহাকাশে পাড়ি দেয় কোন যান? উত্তর, রকেট মহাকাশে পাড়ি দেয়। প্রশ্ন, আমরা কি দিয়ে দেখি? উত্তর, আমরা চোখ দিয়ে দেখি। প্রশ্ন, কোন মাছকে জলের পোকা বলা হয়? উত্তর, চিংড়ি মাছকে জলের পোকা বলা হয়। প্রশ্ন, মাটির নিচে চলে কোন যান? উত্তর, পাতাল রেল মাটির নিচে চলে। প্রশ্ন, কোন মাছ ডাঙায় অনেকক্ষণ বেঁচে থাকে? উত্তর, কই মাছ ডাঙায় অনেকক্ষণ বেঁচে থাকে। প্রশ্ন, কারা ঘর তৈরি করেন? উত্তর, রাজমিস্ত্রি ঘর তৈরি করেন। প্রশ্ন, একটি হিংস্র সরীসৃপের নাম বলো। উত্তর, কুমির হলো একটি হিংস্র সরীসৃপ প্রাণী। প্রশ্ন, কার খোলসের মধ্যে মুক্তো পাওয়া যায়? উত্তর, ঝিনুকের খোলসের মধ্যে মুক্তো পাওয়া যায়। প্রশ্ন, কারা মাটির হাঁড়ি বা কলসি তৈরি করেন? উত্তর, কুমোর ভাই মাটির হাঁড়ি বা কলসি তৈরি করেন। প্রশ্ন, একটি হলুদ ফুলের নাম বলো। উত্তর, গাঁদা ফুল হলো একটি হলুদ ফুল।